স্ট্যান্ড তো ওঠে না।
রাত 9টায় প্ল্যানিং করে সকাল 6টায় ধূমকেতু এক্সপ্রেস ট্রেনে করে যমুনা সেতু পার হয়ে চলে আসলাম বাংলাদেশের সবচেয়ে সুন্দরতম জেলা রাজশাহীতে, আর যেটাকে বলা হয় রয়্যাল ডিস্ট্রিক্ট অফ বাংলাদেশ। আজকে আমাদের একদিনের ভ্রমণ গল্পে থাকছে পুরো রাজশাহী শহর নতুন করে দেখার অভিজ্ঞতা, যেখানে যাত্রা শুরু পদ্মা বাজার থেকে, সেই বিখ্যাত হলুদ রঙা বাইক নিয়ে। আর এখানে ছিল ছোট ভাই মাহফুজ, যে এগুলা নিয়ে কথা বলতেছিল।
হ্যাঁ, জানি।
সমস্যা হলে এই নাম্বারে ফোন দিবেন, গাড়ি ক্ষয় করে ড্রাইভার আপনাদের।
স্ট্যান্ড তো ওঠে না।
একটুর জন্য হয়তো আল্লাহর মেহেরবানি ছিল, এই কারণে বেঁচে যায়, না হয়তো অনেক বড় দুর্ঘটনার সম্মুখীন হতে পারতাম। এরপরে আমাদের উড়াধুরা যাত্রা শুরু সেই হলুদ রঙা বাইক নিয়ে। এরপর মাহফুজ বলল,
পিছনে মোটরসাইকেলটা সাতটা করে নিয়ে চলে যাবি।
আমরা এগিয়ে যেতে লাগলাম বিখ্যাত রাজশাহীর সব ঐতিহাসিক স্থাপনাগুলা দেখার উদ্দেশ্যে এবং দেখতে লাগলাম রাজশাহী শহরের সৌন্দর্য। কি এক অপরূপ সৌন্দর্যে শোভিত রাজশাহী শহর। এরপর চলে আসলাম বিখ্যাত রাজশাহীর ঐতিহ্যবাহী রাজশাহী বিশ্ববিদ্যালয়ে, যেটার ঐতিহ্য পুরো বাংলাদেশের মধ্যেই নামকরা। এবং এরপরেই চলে আসলাম প্রশাসনিক বিল্ডিং এর সামনে, যেখানে একটু হালকা ফটো সেশন করেই আমরা চলে গেলাম আবার রাজশাহী বিশ্ববিদ্যালয়ের বিখ্যাত কেন্দ্রীয় শহীদ মিনারে। এখানে একটু ফটো সেশন শেষে মাহফুজ বলল,
হ্যালো গাইস, আমরা এখন আছি রাজশাহী ইউনিভার্সিটির কেন্দ্রীয় শহীদ মিনারে। আমরা পুরো ক্যাম্পাসটা ঘুরবো এবং দেন অন্য জায়গায় যাব। এবারে আমরা যাব প্যারিস রোডে।
যেই কথা সেই কাজ, চলে আসলাম রাজশাহী বিশ্ববিদ্যালয়ের বিখ্যাত সেই ব্রিটিশ রোডে, যেটা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সৌন্দর্যকে অনন্য মাত্রা যোগ করেছে। সবচেয়ে সুন্দরতম জায়গাগুলোর একটি।
এরপর চলে আসলাম রাজশাহীর একমাত্র ফ্লাইওভার, যেখানে কোনো গাড়ি চলাচল করে না। এখানে শুধু লোকজন আসে, ভিডিও করে ছবি তুলে চলে যায়। এরপর একটা লাইফে ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স করলাম, বাইক চালাইলাম। এর আগে আমি জীবনের কোনোদিন কোথাও বাইক চালাই নাই। এটা প্রথমবার অভিজ্ঞতা হিসেবে আমার অনুভূতিটা ছিল মারাত্মক। আমি এত ভালো বাইক চালাইতে পারি প্রথমবারে, এটা আসলে আনবিলিভেবল। যাই হোক, চালাইতে লাগলাম ভালোই। এই রাজশাহী শহরের অলিগলি পেরিয়ে হারিয়ে যেতে লাগলাম অন্য এক রাজশাহীতে। এরপর চলে গেলাম রাজশাহীর বিখ্যাত সিল্ক সিটিতে, যেটা রাজশাহীর বিখ্যাত এবং সারা দেশের মধ্যে বিখ্যাত। এখান থেকে বের হয়ে দেখি সন্ধ্যা হয়ে গেছে। আর এই সন্ধ্যার মধ্যে রাজশাহীর সবচেয়ে সুন্দর হচ্ছে রাজশাহীর এই নানান রঙের লাইটগুলা, যেগুলা রাজশাহী শহরের সৌন্দর্যকে বহুগুণে বাড়িয়ে দিয়েছে। এই লাইটগুলাই মূলত রাজশাহী শহরের অনেকগুলা মূল আকর্ষণের মধ্যে একটি। যদিও লাইটগুলো একটা অফ, একটা অন, একটা অফ, একটা অন এভাবেই চলতেছিল, কারণ দেশে যথেষ্ট বিদ্যুৎ সংকট থাকার কারণে রাজশাহী সিটি কর্পোরেশন এই সিদ্ধান্ত নেয়। আর এর মধ্য দিয়ে শেষ হলো আমাদের আজকের ভ্রমণ গল্প। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।